হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি ফাল্গুনী পূর্ণিমার অপরাহ্নে পশ্চিমবঙ্গের নবদ্বীপে শ্রীধাম মায়াপুর নামক স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভূত হন। তিনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। প্রেম ভক্তি শিক্ষা দেওয়ার জন্য তিনি ভক্তরূপে আবির্ভূত হয়ে ভগবানের দিব্য নাম সম্বন্ধিত হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তনের সূচনা করেন। তার পিতা জগন্নাথ মিশ্র ছিলেন এক মহান পণ্ডিত ব্রাহ্মণ। তার আদি নিবাস ছিল শ্রীহট্টে, কিন্তু ছাত্র অবস্থায় পাণ্ডিত্য অর্জনের জন্য তিনি নবদ্বীপে আসেন এবং শ্রী নীলাম্বর চক্রবর্তীর কন্যা শ্রীমতী শচী দেবীকে বিবাহ করে শ্রীধাম মায়াপুরে গঙ্গার তটে বসতি স্থাপন করেন। শ্রী জগন্নাথ মিশ্রের আটটি কন্যার মৃত্যুর পর শ্রী বিশ্বরূপ ও শ্রী বিশ্বম্ভর আবির্ভূত হন। বিশ্বম্ভরী পরবর্তীকালে নিমাই পণ্ডিত রূপে প্রসিদ্ধ হন এবং সন্ন্যাস গ্রহণ করার পর তার নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তার মাতামহ বিখ্যাত জ্যোতিষী শ্রী নীলাম্বর চক্রবর্তী কুষ্ঠি বিচার করে তার ভবিষ্যৎবাণী করেছিলেন। কালক্রমে এই শিশুটি এক মহাপুরুষে পরিণত হবে এবং ভগবত গীতার বাণী জগতে প্রচার করবে। শ্রীকৃষ্ণ প্রেম প্রদানের মাধ্যমে এই জগতের পালন করবে। তাই এই শিশুর নাম বিশ্বম্ভর। তার গায়ের রং ছিল কাঁচা সোনার মতো। তার প্রতিবেশী মহিলারা তাকে গৌরহরি বলে ডাকতেন, আর নিম গাছের নিচে জন্ম হয়েছিল বলে তার নাম ছিল নিমাই। অপরূপ সুন্দর এই শিশুটির দু চোখ ভরে দেখার জন্য প্রতিদিন বহু লোক তার বাড়িতে আসতেন। শৈশবে মাতৃকোলে তিনি অবিরাম ক্রন্দন করতেন এবং প্রতিবেশী মহিলারা হরিবোল হরিবোল করে যখন উচ্চারণ করতেন তখন তার ক্রন্দন বন্ধ হতো, কিন্তু কীর্তন বন্ধ হলে পুনরায় ক্রন্দন করতেন। এইভাবে গৃহে হরিনাম কীর্তন করিয়ে তিনি ইঙ্গিত করেছিলেন যে ভবিষ্যতে তিনি হরিনাম প্রচারের মহানায়ক হয়ে জগতের জীবকে উদ্ধার করবেন। একসময় তার মায়ের দেওয়া সুস্বাদু মিষ্টি খাওয়ার পরিবর্তে মাটি খেয়ে থাকতেন। এই জন্য তার মা তাকে তিরস্কার করে মাটি খাওয়ার কারণ জিজ্ঞাসা করায় তিনি বললেন, মিষ্টিগুলি মাটিরই রূপান্তর, তাই মাটি আর মিষ্টি খাওয়া একই কথা। শচী মাতার পাণ্ডিত্য কিছু কম ছিল না।
তাই তিনি নিমাইকে ব্যাখ্যা করে বোঝান, বিভিন্ন বস্তু বিভিন্ন অবস্থায় বিশেষভাবে ব্যবহৃত হয়। যেমন মাটি যদি কলসির আকারে থাকে তা জলের পাত্ররূপে ব্যবহৃত হয়, আর সেই মাটি যদি ইটের আকার থাকে তখন তাকে জলের পাত্র ব্যবহার করা যায় না। তাই মিষ্টিরূপে মাটি আহার্য হলেও অন্য অবস্থায় মাটি আহার্য নয়। মায়ের এই যুক্তি শুনে নিমাই মাটি খাওয়ার ভুল স্বীকার করলেন। একসময় এক গোপাল ভক্ত তৈর্থিক ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের গৃহে অতিথি হয়ে এলেন। তিনি যখন ভোগ রন্ধন করে গোপালকে নিবেদন করলেন, তখন নিমাই সেই ভোগ খেতে থাকেন। জগন্নাথ মিশ্রের অনুরোধে আবার রন্ধন করে তা নিবেদন করতে শুরু করলেই নিমাই এসে আবার তা খেতে শুরু করে। জগন্নাথ মিশ্র নিমাইকে শাসন করে ঘরের মধ্যে আটকে রাখেন। কিন্তু সেই ব্রাহ্মণ যখন তৃতীয়বার রন্ধন করে নিবেদন করার জন্য গোপালের ধ্যান করেন, তখন সেই নিমাই সবার অলক্ষ্যে বালগোপাল রূপে রূপ ধারণ করে তাকে দর্শন দান করে আশীর্বাদ করেন। এইভাবে তার ইষ্টদেবকে দর্শন করে ব্রাহ্মণ ভগবত ভক্তিতে আপ্লুত হয়ে নবদ্বীপে বাস করতে থাকেন এবং প্রতিদিন নিমাইকে দর্শন করতে থাকেন। এক সময় দুটি চোর অলঙ্কারের লোভে তাকে অপহরণ করেও পথে মিষ্টি খেতে দেয়, কিন্তু শিশু নিমাই তার মায়া শক্তির প্রভাবে তাদের এমনই মোহাচ্ছন্ন ও বিভ্রান্ত করে ফেলেন যে তারা সারা শহর ঘুরে জগন্নাথ মিশ্রের বাড়িকে নিজেদের বাড়ি মনে করে নিমাইকে কাঁধ থেকে নামায়। আর নিমাইও বাবা বাবা বলে জগন্নাথ মিশ্রের কোলে ওঠেন। তখন ধরা পড়ার ভয়ে তারা সেখান থেকে ছুটে পালিয়ে যান। এইভাবে তিনি বহু অলৌকিক লীলাবিলাস করেন। তার বয়স যখন আট, তখন তাকে গঙ্গাদাস পণ্ডিতের টোলে ভর্তি করা হয়েছিল। দু বছরের মধ্যে তিনি সংস্কৃত এবং ব্যাকরণ শাস্ত্রে অগাধ পাণ্ডিত্য অর্জন করেন। তিনি নিজেই স্মৃতিশাস্ত্র ও ন্যায়শাস্ত্র পাঠ করে নিমাই পণ্ডিত বলে খ্যাতি অর্জন করেন। এই সময় তার জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ গৃহ ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। কিছুকাল পরে তার পিতৃদেব ওই জগৎ থেকে বিদায় নেন। তাই তিনি শোকাভিভূতা হয়ে তার মাতাকে তিনি সান্ত্বনা করতে থাকেন। চোদ্দ বা পনেরো বছর বয়সে বল্লভাচার্যের কন্যা লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ করেন। তখন তিনি ছিলেন ন্যায় দর্শন ও সংস্কৃতি শিক্ষার পীঠস্থান নদিয়ার সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। স্মার্ত পণ্ডিতদের কথা দূরে থাক, নৈয়ায়িকরাও শাস্ত্র আলোচনায় তার সম্মুখীন হতে ভয় পেতেন।
সেই সময় তিনি প্রচুর ধন উপার্জন ও পাণ্ডিত্য প্রদর্শনের জন্য তিনি পূর্ববঙ্গে যান এবং পাণ্ডিত্য প্রতিভা প্রদর্শনের মাধ্যমে বহু ধন উপার্জন করেছিলেন। তিনি তপন মিশ্র নামক সুবুদ্ধি ব্রাহ্মণকে কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তনের উপদেশে দিয়ে বারাণসীতে প্রেরণ করেন। এদিকে মহাপ্রভুর বিরহে লক্ষ্মীপ্রিয়া দেবী এই জগৎ থেকে চিরবিদায় গ্রহণ করেন। পরবর্তীকালে তার মায়ের অনুরোধে তিনি রাজপণ্ডিত সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়াকে বিবাহ করেছিলেন। কেশব মিশ্র নামক এক দিগ্বিজয়ী কাশ্মীরি পণ্ডিতকে মায়াপুরে গঙ্গার তীরে তিনি পরাজিত করে আসমুদ্র হিমাচলের অদ্বিতীয় পণ্ডিত রূপে বিখ্যাত হন। তার বয়স তখন মাত্র ষোলো বা সতেরো। তখন তিনি তার পিতার উদ্দেশ্যে পিণ্ডদান করার জন্য কিছু ছাত্রসহ গয়ায় যান এবং বৈষ্ণব সন্ন্যাসী শ্রী ঈশ্বরপুরীর কাছে দীক্ষা গ্রহণ করেন। নদিয়ায় ফিরে এসে শ্রী নাম সংকীর্তনে মত্ত হয়ে শ্রীবাসাঙ্গনে ভগবত ভক্তির দিব্য ভাবসম অলৌকিক শক্তি প্রকাশ করেন। তিনি তার অতি অন্তরঙ্গ পার্ষদ শ্রী নিত্যানন্দ প্রভু ও শ্রী হরিদাস ঠাকুরকে নদিয়ার ঘরে ঘরে হরিনাম প্রচারের আদেশ দেন। মহাপ্রভু কর্তৃক আদিষ্ট হয়ে তারা যখন জগাই ও মাধাইকে হরিনাম করার অনুরোধ করেন, তখন মাধাই একটি ভাঙা কলসির কানা নিয়ে শ্রী নিত্যানন্দ প্রভুকে আঘাত করে। এই সংবাদ পাওয়া মাত্র মহাপ্রভু সুদর্শন চক্রের দ্বারা মাধাইকে সংহার করতে উদ্যত হন, কিন্তু শ্রী নিত্যানন্দ প্রভুর অনুরোধে তিনি নিরস্ত হন এবং কৃপা করে জগাই ও মাধাইকে মহাভাগবতে পরিণত করেন। নিমাই পণ্ডিতের এই অদ্ভুত প্রভাব দর্শন করে সমস্ত নদিয়াবাসী অত্যন্ত বিস্মিত হন। সেই সময় সেই থেকেই তেইশ বছর বয়স পর্যন্ত নবদ্বীপ ও পার্শ্ববর্তী নবগ্রামে প্রচার ভক্তগৃহে অলৌকিক লীলা প্রদর্শন করেন। ভগবত ভক্তির মাহাত্ম্য শিক্ষা ও নগরবাসীদের সর্বত্রই নাম সংকীর্তনের আদেশ দেন তিনি। তার ফলে স্মার্ত ও জাতি ব্রাহ্মণে তার সাফল্যে ঈর্ষান্বিত হতে থাকে। কাজীর কাছে তারা অভিযোগ করেন। ফলস্বরূপ চাঁদ কাজী নাম সংকীর্তনের উপর নিষেধাজ্ঞা করে মৃদঙ্গ ভেঙে দেয়। সেই সংবাদ শুনে মহাপ্রভু কাজীর বিরুদ্ধে আন্দোলন করে কাজীকে দমন করেন। তখন কাজীও মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনে যোগ দেন। গার্হস্থ্য আশ্রমে লীলা বিলাস করার সময় মহাপ্রভু মুরারি গুপ্তের গৃহে বরাহ মূর্তি প্রকট করেন এবং তার নিকট চতুর্ভুজ বিষ্ণুরূপ প্রকাশ করেছিলেন। শ্রী নিত্যানন্দ প্রভুর নিকট ষড়ভুজরূপ প্রকাশ করেছিলেন এবং অদ্বৈত ও নিত্যানন্দ প্রভুকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন।
পড়ুয়া, অধ্যাপক, সকামকর্মী, যোগী, অভক্ত ও নাস্তিকেরা ভগবত ভক্তির প্রতি বিরূপ মনোভাবাপন্ন। তাই তিনি বললেন, এই সমস্ত অধঃপতিত মানুষের উদ্ধার করাই হচ্ছে আমার আবির্ভাবের কারণ। কিন্তু তারা যদি আমাকে সাধারণ মানুষ মনে করে অবজ্ঞা করে, তাহলে তারা কোনোদিনই জগৎ থেকে মুক্তি হতে পারবে না। তাই আমি সন্ন্যাস গ্রহণ করব এবং তখন তারা আমাকে সন্ন্যাসী বুদ্ধিতে শ্রদ্ধাপরায়ণ করে প্রণাম নিবেদন করবেন এবং আমি তাদের চিরকল্যাণ করব, তাদের চিরকল্যাণ হবে। এই সংকল্প অনুসারে চব্বিশ বছর বয়সে কাটোয়ায় কেশব ভারতীয়র নিকট তিনি সন্ন্যাস গ্রহণ করেন। তারপর শান্তিপুর, ছত্রভোগ, মেদিনীপুরের প্রয়াগঘাট, বালেশ্বর, কটক ও ভুবনেশ্বর হয়ে শ্রীধামপুরীতে গমন করেন এবং বিখ্যাত বৈদান্তিক সার্বভৌম ভট্টাচার্যকে উদ্ধার করেন। তার কয়েক মাস পরে তিনি জীব উদ্ধারের জন্য দক্ষিণ ভারতে গমন করেন এবং অগণিত বদ্ধ জীবকে কৃষ্ণ প্রেমে উন্মুক্ত করেন। বৌদ্ধ, জৈন, শৈব, মায়াবাদী ও শাক্তদেরকেও কৃষ্ণ প্রেমামৃত পান করিয়ে উদ্ধার করেন। পুরীতে এসে গৌড়দেশবাসী ও উড়িষ্যাবাসী ভক্তবৃন্দ নিয়ে জগন্নাথের রথাগ্রে নৃত্য কীর্তন করে দিব্য অষ্টসাত্ত্বিক ভাব প্রবেশ করেন এবং মহারাজ প্রতাপরুদ্রকে উদ্ধার করেন। পুরীতে কিছুদিন থাকার পর তিনি বৃন্দাবন অভিমুখে যাত্রা করেন এবং ঝাড়খণ্ডের বন্য পশু পাখিদেরও কৃষ্ণ নাম দিয়ে নৃত্য করান। বৃন্দাবন থেকে প্রয়াগে প্রত্যাবর্তনের সময় কোরআনের ভিত্তিতে বহু মুসলমানকে বৈষ্ণবে পরিণত করেন। তারপর প্রয়াগে তিনি শ্রীরূপ গোস্বামীকে দশ দিন ধরে পারমার্থিক শিক্ষা দেন এবং বৃন্দাবনে লুপ্ত তীর্থ উদ্ধার ও ভগবত ভক্তিমূলক গ্রন্থ রচনার আদেশ দিয়ে বৃন্দাবনে প্রেরণ করেন। বারাণসীতে এক মাস যাবৎ শিক্ষা প্রদান করে সনাতন গোস্বামীকে বৃন্দাবনে পাঠান এবং একই নির্দেশ দেন। সেই সময় তিনি মায়াবাদীদের গুরু প্রকাশানন্দ সরস্বতী সহ সমস্ত মায়াবাদীদের উদ্ধার করে বৈষ্ণবে পরিবর্তন করেন। তিনি শ্রী নিত্যানন্দ প্রভুকে বঙ্গভূমিতে প্রচারের দায়িত্বভার অর্পণ করেন। তার অন্তরঙ্গ ছয় গোস্বামীকে তিনি ভগবানের বাণী প্রচার করার জন্য বৃন্দাবনে প্রেরণ করেন। তিনি শিক্ষা দিয়েছেন, যেই ভজে সেই বড় অভক্ত হীনছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। এবং তিনি আদেশ দিয়েছেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। একত্রিশ বছর থেকে আটচল্লিশ বছর, এই আঠেরো বছর ধরে তার জীবন ছিল কৃষ্ণ বিরহে শুদ্ধ কৃষ্ণ প্রেমের মূর্ত প্রকাশ।
বেদেরও অবর্ণনীয় ব্রজের নিগূঢ় নির্মল কৃষ্ণপ্রেমের যে অতি অদ্ভুত ভাবসমূহ তা তিনি প্রকাশ করেছিলেন, যা তার গুণমুগ্ধ ভক্তমণ্ডলী দর্শন করতেন। যারাই তার কাছে আসতেন তারাই বুঝতে পারতেন যে তিনি হচ্ছেন ষড়ৈশ্বর্যপূর্ণ স্বয়ং ভগবান। বদ্ধ জীবদের অসীম করুণা বিতরণ করার জন্য তিনি ভক্তরূপে ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তিনি কাশী মিশ্রের গৃহ গুন্ডিচায় থাকতেন এবং চোদ্দশো পঞ্চান্ন শতাব্দে আটচল্লিশ বছর বয়সে সংকীর্তন করতে করতে শ্রী গদাধর পণ্ডিতের সেবিতে শ্রী টোটা গোপীনাথ মন্দিরে তিনি তার লীলা সংবরণ করেন। প্রবেশিলা এই গোপীনাথের মন্দিরে, হইলা অদর্শন পুনঃ না আইলা বাহিরে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।